না না, মাল খেয়েছে, সব প্রত্যেকটা স্যালাইন থেকে 1 টাকা 25 পয়সা করে গেছে। কার বাড়িতে গেছে খবর নেই।
ওনাদের যারা মন্ত্রী নেতা তারা তো কেউ সরকারি হাসপাতালে গিয়ে তো নিজেদের চিকিৎসা করায় না। নিজেদের চিকিৎসা যখন করাতে হয় তখন টুকুট করে এখান থেকে নয় প্রাইভেটে চলে যায়, নয় বাংলার বাইরে চলে যায়। কিন্তু একটা সময় আবার যায় অবশ্য, এটা ভুল বলে ফেললাম, একটা সময় অবশ্যই যায় এসএসকেএম এ। যেই অ্যারেস্ট হবে সিবিআই হাতে, সঙ্গে দৌড়ে দেখবেন এসএসকেএম এ ঢুকে গেছে।
কিভাবে বাধার মুখে বলছিলেন তো স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি নিয়ে, সেই দুর্নীতির দায় মুখ্যমন্ত্রীর কতটা, আর এভাবে বাধা দেওয়ার অধিকার প্রশাসনের কিভাবে এই রাজ্যে বাড়ছে?
আজকে এই স্যালাইনের কারণে মৃত্যু ঘটেছে একটি মায়ের, আর তিনজন মা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এর উত্তর এবং দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে নিতেই হবে। এর উত্তর আমি নয়, ভারতীয় জনতা পার্টি, পশ্চিমবঙ্গের জনগণ চাইছে।
ভয় পেয়েছে, ভয় পেয়েছে। আমরা বলছি যে রাজ্য সরকারের অফিস তুলে দিন, সবই যদি সভা করার অনুমতি কোর্টে নিতে যেতে হয় তাহলে কোর্টেই আমরা পারমিশন নেবো সব প্রোগ্রামের, এখানে তুলে দিন।
পশ্চিমবঙ্গের জনগণ তোমাকে উত্তর দিক, ভারতীয় জনতা পার্টি উত্তর খুঁজছে, পশ্চিমবঙ্গের জনগণ উত্তর খুঁজছে। আমি এখানে আমার বক্তব্য শেষ করবো।
সরকারের রেখে কি লাভ? যে সরকার স্যালাইন দিচ্ছে, লোক মরে যাচ্ছে স্যালাইন নিয়ে, হাসপাতালে যারা সরকারি ওষুধ নিতে ভয় পাচ্ছে, সেখানে এই সরকার রেখে লাভ কি?
জয় ভারত মাতা কি জয়, বন্দে মাতরম। আমাদের যারা বিজেপি নেতৃত্ব এবং সমর্থকরা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, দয়া করে
মুখ্যমন্ত্রী বলছে এ তো বামেদের আমলের ঘুঘুর বাসা, এ
তাহলে 13 বছরে আপনি অভ্যস্ত হয়ে গেছেন ঘুঘুর বাসায়, ঘুঘু তাড়াতে পারেননি, তাহলে বলতে হবে 13 বছরে আপনার অভ্যেস হয়ে গেছে।
আপনারা মঞ্চের সামনে চলে আসুন। পার্টি অফিসের গলিতে যারা রয়েছেন, আমাদের মধ্যে এর মধ্যে উপস্থিত হয়েছেন পার্টি অফিসে
38,000 স্যালাইন একবারে কি করে দেব?
না না, মাল খেয়েছে, সব প্রত্যেকটা স্যালাইন থেকে 1 টাকা 25 পয়সা করে গেছে।
আমাদের প্রাক্তন সভাপতি মাননীয় দিলীপ ঘোষ মহাশয়, উনি এক্ষুনি মঞ্চে আসছেন।
কার বাড়িতে গেছে খবর নেই।
সুকান্তদা অলরেডি বেরিয়ে পড়েছেন। আপনারা যারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, দয়া করে আপনারা মঞ্চের সামনে চলে আসুন এবং
আজকে সঞ্জয় রায়ের যে সাজা ঘোষণা হতে পারে, যদি মৃত্যুদণ্ড হয়,
ক্রেডিট গোস টু সিবিআই।
আমাদের সমাবেশকে সফলভাবে চালাতে সাহায্য করুন।
রাজ্য সরকার থাকলে কামদুনির মধ্যে সব ছাড়া পেয়ে যেত, আর বাকিদেরও সাজা হবে, সিবিআই আছে বলেই হবে। হ্যাঁ, রাজ্য সরকারের পুলিশ তদন্ত করলে তখন দেখতেন ঘুরে বেড়াতো সঞ্জয়।
বামেরা সুজন চক্রবর্তী বলছে সেটিং
এরপরে আমাদের এই বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখবেন মাননীয় স্বতন্ত্র দত্ত মহাশয়।
বামরা অপ্রাসঙ্গিক, এদের ব্যাপারে আলোচনা করা মানে সময় নষ্ট।
হয় তাহলে এটাই বলা হয় যে ছাত্র ব্যবস্থাটাই ছত্রাক আক্রান্ত, ফাঙ্গাস আক্রান্ত।
কিন্তু মুখ্যমন্ত্রী তো অন্য কথা বলছেন, বলছে বাম আমলের ঘুঘুর বাসা কি করব,
আরে দূর, 13-14 বছর হয়ে যাওয়ার পর বাম আমলের ঘুঘুর বাসা
38,000 স্যালাইন দেওয়াই সম্ভব হচ্ছে।
না, তাহলে কি এ সমস্ত উনি পারছেন না ওটা বলুন না। 14 বছর পর উনি বাম আমল দেখাচ্ছেন, মানুষ শুনবে এগুলো কথা?
আজকে যাওয়ার সময় একদম বলে গেলেন ঠিকই হয়েছে, বিচারপতি একটু সময় নিয়েছে, কিন্তু আমরা 44 দিনে যেটা করতে পেরেছিলাম সেটা সিবিআই।
কি করতে পেরেছেন 44 দিনে?
সঞ্জয় রায়কে গ্রেপ্তার।
না তাহলে পরে ওর বাবা মাকে টাকা দেওয়ার জন্য গেছিল কেন পুলিশের তরফ থেকে? ওই ক্রাইম সিন ভেঙে দেওয়া হয়েছিল কেন? কেন ধুয়ে মুছে সাফ করে দেওয়া হয়েছিল? সাক্ষ্য প্রমাণ লোপ করা হয়েছিল কেন? ওইভাবে তাণ্ডব চালানো হয়েছিল 14 তারিখের রাতে কেন? এই ছেলেটি ধরা পড়ার পরে কেন বলা হয়েছিল যে আসল লোক ধরা পড়ে গেছে? কি করে জানলেন মুখ্যমন্ত্রী তদন্ত চলাকালীন কে আসল কে নকল? উনি কি তদন্তকারী সংস্থার সঙ্গে যুক্ত বা তদন্তকারী অফিসার?
সারা রাত জেগেছিলেন সেদিন, নির্দেশ দিয়েছিলেন।
সেই সারা রাত জাগতেই পারেন, সেটা কোনো ব্যাপার না। কোনো ঘটনা যদি বাংলায় ঘটে, প্রয়োজন পড়লে মুখ্যমন্ত্রীদের সারা রাত, অনেক মুখ্যমন্ত্রীকে জাগতে হয়েছে। উনি প্রথম কোনো মুখ্যমন্ত্রী নন যাকে সারা রাত জাগতে হয়েছে।
সঞ্জয় আপ্রাণ চেষ্টা করছে মৃত্যু দণ্ডটা যাতে না হয়, বলছে যে আমার রুদ্রাক্ষের মালা ছিঁড়ে যেত এবং আমাকে সই করানো।
আমি এ সমস্ত নিয়ে কিছু বলবো না, আমি শুধু বলবো যে ঘটনা বা পরিকল্পনা কোনো একজনের কাজ নয় এবং সেটা বুঝতে জানতে সেটা ডিডি, সিআইডি, সিবিআই অফিসার, বিচারক, ম্যাজিস্ট্রেট এটা হতে লাগে না।
শেষ করবো বামেদের প্রসঙ্গে সেটিং তত্ত্ব, আবার সেই সেটিং তত্ত্ব, যৌথ কার্যক্রম বলছে বামেরা, বলছে যে এই সিবিআই এর ব্যর্থতা, এর জন্য দায়ী হচ্ছে বিজেপি।
সেটা বামেরা বলতে পারে, তাতে কিছু যায় আসে না। আমরা যে আন্দোলন করছি, যে কথা বলছি, বা আমাদের দলের সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, এলওপি শুভেন্দু অধিকারী যা বলছেন বা করছেন, তাতে কি মনে হয়? সুতরাং এগুলো সিপিএম এর এখন হয়ে গেছে শর্টকাট পলিটিক্স। এইগুলো বলে চেষ্টা করছেন, কিন্তু এটা খুব দুর্ভাগ্যের বলে আমি মনে করি। আমি দীর্ঘদিনে বাংলার একজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট, সিপিএম এই সমস্ত বলে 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 আজকে শূন্যতে উপনীত হয়েছে বিধানসভায়, লোকসভায়। তো সুতরাং সঠিক রাজনীতিটা যাতে ওরা করে, যদিও ওদের এই মুহূর্তে সঠিক রাজনীতি করার সেই নেতৃত্বর অভাবই রয়েছে, তবে আশা করব সঠিক কথা বলবে, সঠিক রাজনীতি করবে, এটাই আশা করে বাংলার মানুষ বা আমরা।
স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা বারবার সামনে আসছে পশ্চিমবঙ্গে, এবং তারপরেই তো এই ব্যবস্থা, আপনাদের এই অবস্থান, সেটাও তুলে দেওয়ার একটা চেষ্টা চলছে। আমি বলছিলাম যে স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশাটা মুখ্যমন্ত্রী বলছে বাম আমলের, তা বাম আমলের যদি হয় সেই দায় কতটা মুখ্যমন্ত্রী নেবেন?
মুখ্যমন্ত্রী যতদিন ক্ষমতায় থাকবেন উনি ততদিন বাম আমল বাম আমল বাম আমল বাম আমল বলে মাথায় বাম লাগিয়ে যাবেন, কিছু করার নেই ওনার। বাম আমলে যেটা ছিল সেটা তো নিকৃষ্ট ছিল বটেই, কিন্তু সেখান থেকে তো উন্নয়ন করার সুযোগ পেয়েছিলেন আপনি এত বছর ধরে। এত বছর ধরে 13টা বছর ধরে কি করেছেন? 13টা বছর ধরে ভ্যান্ডা হয়েছেন, কিছু করতে পারেননি। এবং যেটা যেটা ডিরেক্টলি আজকে সবচেয়ে মানে ফেলিয়ার স্টেজে যে দুটো মন্ত্রিসভা, যে দুটো মন্ত্রিত্ব, একটা হচ্ছে হোম পুলিশ, সবাই বলছে সেই পুলিশের বিরুদ্ধে, উনি নিজে বলছেন যে মালদায় যে খুন হয়েছে এসপির বিরুদ্ধে একদম বলছেন, আরজি করে সবাই বলেছে, সিবিআই বলছে যে পুলিশের বিরুদ্ধে যে বস্ট আপ ইনভেস্টিগেশন করেছে পুলিশ, কোর্ট বলছে। তাহলে হোম মিনিস্ট্রি কে দেখেন? উনি দেখেন। স্বাস্থ্য কে দেখেন? উনি ডিরেক্টলি দেখেন। যে দুটো উনি ডিরেক্টলি দেখেন সেই দুটো আরো রসাতলে গেছে।
এটা যদি অন্য কোনো মন্ত্রিত্ব হতো, স্কেপগোট করে কাউকে বলতো ভাই তুমি চলে যাও, তোমাকে বদলে দিলাম। উনি এইসব গিমিকের রাজনীতি বেশি করেন, গিমিকের রাজনীতি করতে পারছে না, নিজেকে তো নিজে সরাতে পারছে না। অবশ্য নিজের জন্য নেমে পড়েছিলেন রাস্তায়, নিজের বিরুদ্ধে নিজে আবার করেছিলেন, মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন। এইসব উনি করেন, করতে থাকেন। বেহাল অবস্থা স্বাস্থ্যের, কারণ ওনাদের যারা মন্ত্রী নেতা তারা তো কেউ সরকারি হাসপাতালে গিয়ে তো নিজেদের চিকিৎসা করায় না। নিজেদের চিকিৎসা যখন করাতে হয় তখন টুকুট করে এখান থেকে নয় প্রাইভেটে চলে যায়, নয় বাংলার বাইরে চলে যায়। কিন্তু একটা সময় আবার যায় অবশ্য, এটা ভুল বলে ফেললাম, একটা সময় অবশ্যই যায় এসএসকেএম এ। যেই অ্যারেস্ট হবে সিবিআই হাতে, সঙ্গে দৌড়ে দেখবেন এসএসকেএম এ ঢুকে গেছে। শেষকালে কোর্টের চত্বরকে এখন যাওয়াটা বন্ধ হয়েছে। হ্যাঁ, ধরলেই তো মনে হয় তখন এসএসকেএম এসএসকেএম করতে করতে পাগলের মতো ছোটে।
ঠিক এরকম ভাবে চিৎকার করছে আদালতের ভিতরে সঞ্জয় রায়, বলছে আমাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, সই করানো হয়েছে, দিনের পর দিন লকআপে মারা হয়েছে।
না না, সঞ্জয় রায় যেটা বলছে, প্রথম কথা দেখুন ও কতটা বলছে, ওর কথাও কতটা গুরুত্ব দেওয়া উচিত জানি না আমি।
আজকে
এক, আর আসামির কথা, ও যে ধোয়া তুলসী পাতা নয় সেটুকুনি তো বুঝতে পারি। আর দুই, যদি ওকে কেউ ফাঁসিয়ে থাকে তাহলে তো ওর তাদের নাম বলা উচিত তথ্য দিয়ে। সিবিআই নিশ্চয়ই সেটা দেখবো, তো নাম বলা উচিত কে কে ছিল। যদি এর সঙ্গে আরো মানুষ যুক্ত থাকেন তাদেরও ফাঁসি হওয়া উচিত, সেটা অবশ্যই সিবিআই দেখবে।
বেশ, এবং শেষ করব এই বামেদের প্রসঙ্গ। তারা একেবারে রাস্তায় রাস্তায় বলছে যে এই যে সিবিআই ব্যর্থ হলো 90 দিনে চার্জশিট দিতে, সেটা একেবারে দিদি মোদি সেটিং, দিল্লির সঙ্গে কলকাতার সরাসরি কথা হচ্ছে।
বামের নেতাদের এই ঢপের কীর্তন করতে বারণ করুন। ইন্ডি জোটে তো আমি নেই,
না, সুজন চক্রবর্তী বলছেন যখন
ইন্ডি, আরে কুজন চক্রবর্তী কি বলছেন আমার জেনে লাভ নেই, ওনার দলের লোকে ওনাকে কুজন বলেন, আমি বলি না। আমি সুজন বাবু কি বলছেন আমার জেনে লাভ নেই। ইন্ডি জোটে কে আছে ওনাকে জিজ্ঞেস করুন। ধরুন আমরা যদি হেরে যেতাম 2024-এর নির্বাচনে, ধরুন 6 মাস আগে যদি হেরে যেতাম, একসাথে মন্ত্রিত্ব করতো তো দুজনে মিলে। ফিশ ফ্রাই আমার খারাপ লাগে কাদের জন্য জানেন? বাম এবং কংগ্রেসের যারা নিচু তলার ভোটার, যারা কর্মী, তাদের জন্য আমার খারাপ লাগে যে তাদের নেতারা বসে ফিশ ফ্রাই খাচ্ছে আর রামকেলানি খাচ্ছে, এরা রাস্তায় গাধার মতো ঘুরে বেড়াচ্ছে, কিছু করার নেই। আমি তাদের কাছে অনুরোধ করব, বিনীত অনুরোধ, তাদের অত্যন্ত শ্রদ্ধা দিয়ে, তাদের নেতাদের পাল্লায় পড়বেন না, আপনাদের নেতারা বিক্রি হয়ে গেছেন সবাই। যারা প্রকৃত ভোটার তারা বিজেপিকে ভোট করুন। এই জগদ্দল পাথর তৃণমূলকে যদি সরাতে হয়, সেটা একমাত্র এই নো সেটিং অপোজিশন ভারতীয় জনতা পার্টি পারবে, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে।
কিভাবে পারবে? সুকান্ত মজুমদার নিজে বলছেন ভালো হিন্দু বানাতে, ইঞ্জিনিয়ারিং এর ডাক্তারের সঙ্গে হিন্দু বানাতে এবং ধারালো অস্ত্র বাড়িতে রাখতে, এটাও কি সংবিধান?
লড়াই যদি করতে হয়, যে যেমন লড়াই করে তার সঙ্গে লড়াইটা সেইভাবেই ফিরিয়ে দিতে হয়। আমি আপনাকে যদি, আমি কাউকে বলবো না যে হাতে অস্ত্র তুলে নিতে, কিন্তু এটা তো অবশ্যই ঠিক, আমায় যদি মারতে আসে তা আমি কি দিয়ে আটকাবো? নিজের হাত দিয়ে তো আটকাতে পারবো না, হাতটা কেটে যাবে। আমাকে যা দিয়ে আটকানো সেটাই আটকাতে হবে।